স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে 11-12-এর প্রথম ফেজের মেরিট লিস্ট অর্থাৎ কম্বাইন্ড মেরিট লিস্ট বেরিয়ে গেছে এবং সাথে সাথে ক্যান্ডিডেটরা তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারছে এবং শূন্যপদ, যে শূন্যপদ 19 তারিখে দিয়েছিল সেই শূন্যপদটাও অনেকে পেয়ে গেছে, মানে প্রত্যেকেই পেয়ে গেছে শূন্যপদ। সেই ভ্যাকেন্সি লিস্টটা যদি দেখা হয় তাহলে আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি যে স্কুল নেম, স্কুলের অ্যাড্রেস, এখানে রয়েছে ডিস্ট্রিক্ট এবং ইস্টার্ন রিজিয়ন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে স্কুল লিস্টটা প্রত্যেকে পেয়ে গেছো, প্রথম তোমাদের কাজ হচ্ছে এই স্কুলগুলোর সাথে যোগাযোগ করা। কেননা অনেক ক্ষেত্রে কি হতে পারে যে দেখলে যে তোমার কাউন্সিলিং তো আর কদিন পরেই, মাত্র আর দুদিন পর কাউন্সিলিং, কাউন্সিলিং এর ডেটে তুমি এমন একটা স্কুল চুজ করলে হয়তো দেখা গেল কি স্কুলে জয়েন করতে গিয়ে যে সেই ভ্যাকেন্সিটা নেই। অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের মানে সমস্যা থাকতে পারে বা যাতে না থাকে বা তুমি যাতে আগে থেকে সতর্ক হয়ে যেতে পারো তার জন্য যারা যারা স্কুলগুলো সিলেক্ট করছো, প্রত্যেক ক্যান্ডিডেটকে বলছি, প্রত্যেকে কি করবে, আগে এই যে স্কুল তার নেম রয়েছে এবং তার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে যোগাযোগ করে নাও, একদম পরিষ্কারভাবে জিজ্ঞেস করে নাও যে আমার এই সাবজেক্ট, এই সাবজেক্টের ভ্যাকেন্সি এখন রয়েছে তো, হ্যাঁ, তো সেই ভ্যাকেন্সি রয়েছে কিনা সেটা যদি স্কুলের তরফ থেকে তুমি জানতে পারো তাহলে তোমার কাছে আরো বেশি কনফার্মেশনটা পাওয়া যায়। অর্থাৎ যতগুলো স্কুল তুমি চুজ করবে বা যতগুলো স্কুল তুমি এখন সিলেক্ট করে রাখবে, বিশেষ করে first choice, second choice, third choice, এরকম করে চয়েসেবল করে রাখবে, সেগুলোকে তোমাকে করতেই হবে। এরপর দেখা গেল কি কাউন্সিলিং এর দিন হঠাৎ করে এমন একটা সিচুয়েশনে তোমরা পড়ে গেলে যে যেখানে দেখা গেল কি যে তুমি স্কুলটা সম্পর্কে কোনো তথ্য জানতে পারছো না। তার ফলে কি হবে, তুমি স্কুলটা নেওয়ার পর পরবর্তী ক্ষেত্রে তুমি যদি গিয়ে দেখো যে সেই ভ্যাকেন্সিটাই নেই, তাহলে কিন্তু তোমার আরো সমস্যা বেড়ে যাবে। অন্য কিছু নয়, তুমি সহজেই জয়েন করতে পারবে না, জয়েন করতে গেলে আরো দেরি হবে। এইরকম সমস্যা অনেক ক্ষেত্রে হয়, আমরা অনেকেই দেখেছি এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছে। তো তাই আগাম একটা সতর্কবার্তা প্রত্যেক প্রার্থীদেরকে বলছি যে স্কুল অবশ্যই যে যে স্কুলগুলো তোমরা সিলেক্ট করে রাখছো, যেগুলো তোমরা অপশনাল হিসেবে রেখেছো বা সিলেকশন করে রেখেছো, সেইগুলোকে অবশ্যই ভালো করে যাচাই করে নাও যে সেখানে ভ্যাকেন্সিটা ঠিকঠাক রয়েছে কিনা সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে? তো এটা একটা বিষয়, এই বিষয়টা প্রত্যেক অ্যাসপিরেন্টদেরকে খেয়াল রাখতে হচ্ছে। এছাড়া এর আগের দিনের নোটিশ আমরা এটা নিয়ে আলোচনা করেছি, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। এই যে কম্বাইন্ড মেরিট লিস্ট যেটা রয়েছে, এই মেরিট লিস্ট অনুযায়ী যারা ওয়েটিং প্রার্থীরা রয়েছে, ওয়েটিং প্রার্থীরাও সতর্ক থেকো। তোমাদেরও হয়তো দেখা যাবে কি অনেকে যদি অনুপস্থিত হয় বা উপস্থিত যদি না হতে পারে, তাহলে সেক্ষেত্রে তোমাদের এটা ভালো চান্স থাকবে, বেশি চিন্তা করো না। দেখো অনেক প্রার্থীরা রয়েছেন যারা 2016-র আগের শিক্ষক রয়েছেন, তারা এই কাউন্সিলিংয়ে যোগদান করবেন। যদি দেখা যায় যে তার স্কুল সঠিকভাবে না পাওয়া যায়, যদি তিনি সেই সুযোগ সুবিধা না পান, তাহলে অনেক ক্ষেত্রে ওনারা সেই যে স্কুল হয়তো চয়েস নাও করতে পারেন, ওখান থেকে ফিরে চলে আসতে পারেন। তো সেক্ষেত্রে যারা ওয়েটিং রয়েছে, সে ওয়েটিংদের ক্ষেত্রে অনেকটা ভাগ্যের চাকা খুলে যাবে, অনেক ক্ষেত্রে তারা চান্সটা বেশি করে পাবে। তো কথাই বলি, যারা বারবার ধরে ওয়েটিংরা বলছিলে যে আমরা শেষ পর্যন্ত চাকরিটা পাবো কি পাবো না, তো তোমরা ধৈর্য ধরে থাকো, তোমাদেরও কিন্তু চাকরিটা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, ঠিক আছে? তো যাই হোক, আজকে শুধুমাত্র এইটুকু কথা বলারই ছিল যে স্কুল অ্যাড্রেসটা তোমার ভালো করে দেখে নেবে। স্কুল অ্যাড্রেসটা শুধু নয়, স্কুলটা ভালো করে দেখে নেবে, স্কুলের মধ্যে ভ্যাকেন্সিটা আছে কিনা এটা দেখে নেওয়াটা খুবই জরুরি, কারণ একবার যদি কোনো রকম সমস্যার সৃষ্টি হয়ে যায় তাহলে আরো ডিলে হয়ে যাবে, তোমার জয়েন করা ডিলে হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো তথ্য এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এছাড়াও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।